ছিন্ন মস্তকের মতো অসহ্য যন্ত্রণা নিয়ে কেটে যাচ্ছে কত নিস্তব্ধ রাত। তার সাক্ষী হয়ে আছে বিস্তীর্ণ আকাশ আর কালো মেঘে ঢাকা ওই একফালি চাঁদ। চেয়ে আকাশের পানে ডুবে যাই স্মৃতির উদ্যানে। কত কল্পনা, কত পরিকল্পনা, কত ঘাত প্রতিঘাত, সবই আজ ম্লান পেয়ে প্রেমের প্রতিদান। জীবন হয়ে আছে আজ এক অভিসম্পাত। তোমার সেই কাছে থাকা, কোমল আদরে মাখা, অধরের সাথে অধরের উষ্ণ মোলাকাত, তোমার বাহুবন্ধনে, তোমার শরীরের সুবাসে আমি পেতাম খুঁজে আমার সকল সুখের জান্নাত। তোমার আধো রাগে আধো হাসি মাখা মুখে, কপোলের মাঝে ফুটে থাকা অদ্ভুত এক ভাব আমাকে পুলকিত করে ভাসাতো দোটানা জলে। তোমার মাঝেই আমি খুঁজে পেতাম ভালোবাসার সকল অনুনাদ। আজ তোমাকে হারিয়ে ডুবে কষ্টের সাগরে, দুশ্চিন্তার আধারে খুঁজি শুধু সেই দুটো হাত, যার ছোঁয়াতে, যার পরশে, যার প্রতিটি প্রণিপাত দিত আমাকে স্বর্গীয় অনুভূতির সকল আহ্লাদ। তুমি ছাড়া আমি যেন পানি ছাড়া নদী, যন্ত্রণার লাভাতে ভরা কষ্টের এক অগ্ন্যুৎপাত। তবু হাসি, ছলনার অভিনয়ে ভাসি, বুকে চাপা রেখে অতীতের সকল আঘাত। ঘুমহীন চোখে আকাশের তারা গুনে গুনে ধীরে ধীরে নিঃশেষ হই আমি আর ওই পূর্ণিমার চাঁদ। বিস্তর আকাশের ফাঁকা নীলিমার মতো ক্রমশ বৃদ্ধি পায় বুকে অসার শূন্যতার অনুপাত।
কত তারা জ্বলে, কতগুলো নিভে, কতগুলো ঝরে পড়ে হয়ে যায় অপজাত। তেমনি তোমাকে হারিয়ে আমি গেছি একেবারে নিভে। অনুভূতির সব চেতনাগুলো আমার থেকে হয়ে গেছে উৎখাত। অনুভূতিহীন অনুরাগে হয়ে মলিন, চলেছি উদ্বাস্তুর মতো ঠিকানাবিহীন। তুমি ছিলে, ঠিকানা ছিল, ছিল ভালোবাসা এই হৃদয়ে আসীন। তুমি ছাড়া আমি হয়েছি সব হারা, যেন এক বিরান জমিন।